আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বেক সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি কর্মবিরতি থেকে সরে গিয়ে নতুন কর্মসূচি দিল সরকারি কর্মচারীরা সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কর্মচারীরা দাবি আদায়ে আজ দুইজন উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন তারা আপাতত আর কর্মবিরতি পালন করবেন না তারা আর সচিবালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে এক ঘন্টা কর্মবিরতি শেষে প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম এই কর্মসূচির কথা জানিয়েছেন ও ইসরায়েলকে পুড়িয়ে দেওয়ার হুশিয়ারি দিল ইয়েমেনের যোদ্ধারা ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় ইয়েমেনের সানা বিমানবন্দরে ক্ষয়ক্ষতির পরপরই দেশটির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদি আল মাসাদ সাইটটি পরিদর্শন করেছেন এ সময় দখলদার ইসরায়েলি আগ্রাসনের করা জবাবের হুশিয়ারি দিয়ে তিনি বলেছেন সামনের গ্রীষ্মেই ইসরায়েলকে আগুনে পড়তে হবে এরপর জানাব গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন রাষ্ট্রদূতের প্রস্তাব পেয়েছে ইসরায়েল বলছে রিপোর্ট গাজা উপত্যকায় পরিস্থিতি নিষ্পত্তির জন্য মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের একটি নতুন প্রস্তাবে ষাট দিনের জন্য তাৎক্ষণিক যুদ্ধবিরতির কথা উঠে এসেছে প্রস্তাবে প্রথম সপ্তাহে দুটি পর্যায়ে দশজন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে সূত্রের বরাতে হিব্রো মিডিয়া ওয়াইনেট এই তথ্য নিশ্চিত করে তবে এখন পর্যন্ত নেতানোর পক্ষ থেকে কোনো বিবৃতি জানানো হয়নি এদিকে ইউক্রেনে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ইউক্রেনের উত্তর ও সুমি অঞ্চলে আক্রমণ চালানোর জন্য রাশিয়া পঞ্চাশ হাজারে বেশি সেনা জড়ো করেছে বলে অভিযোগ করেছে প্রেসিডেন্ট জেলোনেস্কি এছাড়া চীন রাশিয়ার অস্ত্রশিল্পে সহায়তা করছে বলেও অভিযোগ করেছে ইউক্রেন খবর রয়টার্সের উত্তর পূর্বাঞ্চল সুমি অঞ্চলে এখন রাশিয়া পঞ্চাশ হাজারের বেশি সেনাকে জড়ো করার পর এখন ইউক্রেনের উপর নতুন করে এই চাপ সৃষ্টি হয়েছে দিকে শ্রীলঙ্কার সাবেক দুই মন্ত্রীর কারাদণ্ড একজনের বিশ বছর আর একজনের পঁচিশ বছর শ্রীলঙ্কার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট গোতাবায় রাজাপাক্সে সরকারের সাবেক দুই মন্ত্রীকে দুর্নীতির মামলায় যথাক্রমে বিশ ও পঁচিশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে আজ কলম্বোর হাইকোর্ট সাবেক ক্রীড়ামন্ত্রী মাহিনান্দ ও সাবেক বাণিজ্যমন্ত্রী অনিল ফার্নান্দোকে এই কারাদণ্ড দিয়েছে চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি কর্মবিরতি থেকে সরে গিয়ে নতুন কর্মসূচি দিল সরকারি কর্মচারীরা সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কর্মচারীরা দাবি আদায়ে আজ দুইজন উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন তারা আপাতত আর কর্মবিরতি পালন করবেন না তারা আর সচিবালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে এক ঘন্টা কর্মবিরতি শেষে প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম এই কর্মসূচির কথা জানিয়েছেন নুরুল ইসলাম বলেছেন আলোচনা যাই হোক আমাদের একটাই টাইম ফ্রেমে থাকতে হবে আমরা তো আজীবন না ঈদের অপেক্ষায় আগে আমাদের হাতে সময় আছে দিন প্রধান শনিবার দেশে ফেরার কথা শুনেছি চার সেক্ষেত্রে রোববার আমাদের আশাব্যঞ্জক একটি খবর পার কথা এরপর আমরা আন্দোলন থেকে সরে যাইনি সরে যাব না বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের এক নেতা বলেছেন অধ্যাদেশ বাস্তবায়ন করতে পারলে এরপর অভিন্ন নীতিমালা আমাদের উপর চাপিয়ে দেয়া হবে আশা করি মন্ত্রিপরিষদ সচিব জনপ্রশাসন সচিব সহ সংশ্লিষ্ট অন্যান্য সচিবরা প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে একটি ভালো সিদ্ধান্ত নেবেন আমরা সেই প্রত্যাশায় থাকব তিনি বলেছেন চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে রোববার উপদেষ্টা আলী ইমাম মজুমদার উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান উপদেষ্টা সৈয়দা রিজানা হাসানের কাছে স্মারকলিপি দেয়া হবে আর স্মারকলিপি দেওয়া হবে উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়ার কাছে অন্যদিকে মাঠ পর্যায় থেকে প্রতিষ্ঠান ও সংস্থার প্রধানদের মাধ্যমে মন্ত্রিপরিষদ সচিবের কাছে স্মারকলিপি দেয়া হবে ঐক্যফোরামের চেয়ারম্যান বলেন আমরা ইতিবাচক খবর পেলে সব কর্মসূচি প্রত্যাহার করে নেব বলে জানিয়েছে তারা ইসরায়েলকে পুড়িয়ে দেয়ার হুঁশিয়ারি ইয়েমেনের ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় ইয়েমেনের ছানা বিমান বন্দরে ক্ষয়ক্ষতির পরপরই দেশটির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদিয়াল আল মাসাদ সাইটটি পরিদর্শন করেছেন এ সময় ইসরায়েলি আগ্রাসনের কড়া জবাবের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন এই গ্রীষ্মেই ইসরায়েলকে আগুনে পুড়তে হবে মাহাদিয়াল আল মাসাদ বলেছেন আমরা পিছু হটব না আমরা আত্মসমর্পণ করব না আমাদের ইচ্ছা শক্তি অপরেজ ইসরায়েলি বিমান হামলা প্রমাণ করে আমাদের ক্ষেপণাস্ত্র তাদের জন্য কষ্টকর হয়ে উঠেছে তিনি জোর দিয়ে বলেছেন গাজায় গণহত্যা ও অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইমেন ফিলিস্তিনিদের পক্ষে লড়াই চালিয়ে যাবে এদিকে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত আন্তর্জাতিক বিমানবন্দর দ্রুত সচল হবে বলেও উল্লেখ করেছেন আল মাসাত বিমানবন্দরে ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়ে তিনি বলেছেন ইসরায়েলি আগ্রাসন যত বড়ই হোক না কেন তা আমাদের প্রতিরোধ থামাতে পারবে না বরং তা আমাদের হামলার মাত্রা গভীরতা আরও বাড়াবে সরাসরি হুঁশিয়ারি এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী উদ্দেশ্যে বলেছেন তুমি কখনোই ক্ষেপণাস্ত্র থেকে ইহুদিবাদী জনগণকে রক্ষা করতে পারবে না। ইয়েমিনী নেতা আরো বলেছেন এই গ্রীষ্মে আমাদের প্রতিরোধ আরও তীব্রতর হবে নেতানেও তার দখলদার শাসন যেন একটি উত্তপ্ত গ্রীষ্মের জন্য প্রস্তুত থাকে এ সময় সতর্কবার্তা দিয়ে তিনি বলেছেন ইহুদিবাদীদের আমরা কোনো ভাবে ছাড় দেব না ইহুদিদের পুড়িয়ে হত্যা করব গাজায় ষাট দিনে যুদ্ধবিরতির জন্য মার্কিন রাষ্ট্রদূতের প্রস্তাব পেয়েছে ইসরায়েল বলছে রিপোর্ট গাজা উপত্যকায় পরিস্থিতি নিষ্পত্তির জন্য মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের একটি নতুন প্রস্তাবে ষাট দিনের জন্য তাৎক্ষণিক যুদ্ধবিরতির কথা উঠে এসেছে প্রস্তাবে প্রথম সপ্তাহে দুটি পর্যায়ে জন জিমিকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে সূত্রের বরাদ্দে হিব্রো মিডিয়া ওয়াইনেট এই তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুসারে ব্যাপারে যুদ্ধবিরতির প্রথম সপ্তাহে ফিলিস্তিন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হামাসকে ১৮ জন নিহত জিম্মির দেহবশেষ হস্তান্তর করতে হবে প্রতিক্রিয়া ইসরায়েলের পক্ষকে পূর্ব অনুমোদিত তালিকা অনুসারে ফিলিস্তিনি বন্দীদের মুক্ত করে দিতে হবে এছাড়াও নতুন প্রস্তাবে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে গাজা উপত্যকায় মানবিক সহায়তা পুনরায় সরবরাহ ব্যবস্থা করা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমটি উল্লেখ করে বলেছে পরিকল্পনায় বলা হয়েছে ষাট দিনের যুদ্ধবিরতি চলাকালীন সংঘাতপূর্ণ গাজা উপত্যকায় যুদ্ধ শেষ করার জন্য আলোচনা অনুষ্ঠিত হবে সংঘাতের পক্ষগুলো বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর পর অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়া হবে ষাট দিনের মধ্যে যদি কোনো চুক্তিতে পৌঁছানো না যায় তাহলে ইসরায়েলের কাছে গাজায় পুনরায় আগ্রাসন শুরু করবে ইসরায়েল অতিরিক্ত জিম্মিদের মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি এবং শান্তি আলোচনা সময়কাল বাড়ানো যেতে পারে আজ প্রতিবেদনের তথ্য অনুসারে বৃহস্পতিবার ইসরায়েলের মার্কিন দূত উইটকপের কাছ থেকে নতুন প্রস্তাবটি পেয়েছে তবে নেতানে প্রশাসন এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি নেতানেও যদি উইটকপের কাছ থেকে এর প্রতিক্রিয়া জানায় তাহলে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে এই ধরনের একটি পদক্ষেপ সামনে এসেছে ইউক্রেনে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া উত্তর সুমি অঞ্চলে সীমান্তে জড়ো করেছে নতুন করে পঞ্চাশ হাজার সেনা ইউক্রেনের উত্তর সুমি অঞ্চলে আক্রমণ চালানোর জন্য রাশিয়া পঞ্চাশ হাজারের বেশি সেনা জড়ো করেছে বলে অভিযোগ করেছে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কি এছাড়াও চীন রাশিয়ার অস্ত্রশিল্পে সহায়তা করছে বলে অভিযোগ করেছে ইউক্রেন খবর রয়টার্সের আজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলনস্কি বলেছে আক্রমণের জন্য রাশিয়া তাদের সেরা কিছু বাহিনী মোতায়েন করেছে কিন্তু তারা যেন বড় ধরনের হামলা চালাতে না পারে সেজন্য কে পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেছেন তিনি জানা গেছে রাশিয়া তাদের গ্রীষ্ম চলাকালীন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে মনে করা হচ্ছে অপরদিকে কিয়েব মস্কের একটি খসড়া সমঝোতা স্মারকের জন্য অপেক্ষা করছে যেটিতে যুদ্ধবিরতি আলোচনা এগিয়ে নিতে তাদের সত্যগুলো উল্লেখ করা থাকবে সুমি অঞ্চলটির অবস্থান রাশিয়ার কুরস্ক অঞ্চলের সীমান্তের অপর পাশের আগে রাশিয়া এই কুরস্ক অঞ্চল দখল করে নিয়ে কয়েক মাস তা ধরে রেখেছিল ইউক্রেন কিন্তু গত মাসে রুশ বাহিনী কুরস্ক থেকে তাদের প্রায় পুরোপুরি হটিয়ে দিয়েছে পর তারা সেখানে কিছু ছোট এলাকার দখল ধরে রেখেছে বলে দাবি ইউক্রেনের জেলনস্কি সাংবাদিকদের বলেছেন আমাদের সেনাদের কুরস্ক অঞ্চল থেকে বের করে দিতে ও সুমি অঞ্চলের বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি নিতে তাদের বৃহত্তম থেকে শক্তিশালী বাহিনীগুলো এখন কুরস্ক যুদ্ধক্ষেত্রে পুতিন বলেছেন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সীমান্তে বরাবর তিনি একটি বাফার জোন চান